এই যুক্তরাজ্যের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি।
সরকারকে টেরোরিস্ট অ্যাটাক করা হয়েছে, কোটা বলতে কোনো কিছু নাই।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে জামাত, বিএনপি জঙ্গিবাদ বাংলাদেশে যে ধ্বংসলীলা চালিয়েছে, আমাদের স্বপ্নের পদ্মা সেতু, স্বপ্নের মেট্রো রেল সহ যে মেট্রো রেল মানুষের ব্যবহারের জন্য শেখ হাসিনা বানিয়েছিলেন, আজকে সেই মেট্রো রেলকে ভেঙে দেওয়া হয়েছে এবং বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা বিটিভি সহ অনেক গুরুত্বপূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ এখানে প্রবাসী বাঙালিকে নিয়ে আজকে এই ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ। আমরা এই সমাবেশের মধ্যে জানিয়ে যাই, বাংলাদেশ শান্তিপূর্ণ দেশ, শান্তির দেশ। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবের বাংলাদেশ, এটা শেখ হাসিনার বাংলাদেশ। এই দেশে থাকতে হলে শেখ হাসিনার কথা শুনতে হবে, নতুবা পাকিস্তান চলে যেতে হবে। আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ LB24 আজকে এখানে লাইভ দেওয়ার জন্য। আজকে আমরা এখানে ব্রিটিশ পার্লামেন্টের সামনে জড়িত হয়েছি যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আমরা বাংলাদেশে যে ন্যাক্কারজনক কাজ হয়েছে, সেই ন্যাক্কারজনক কাজের তীব্র নিন্দা জানাই। অসাম্প্রদায়িক আধুনিক উন্নত বাংলাদেশ, বঙ্গবন্ধু স্বপ্নের সোনার বাংলাদেশ, একটি মুক্তিযুদ্ধের বাংলাদেশ। আমরা রক্ত দিয়ে কিনেছি আমাদের এই দেশ। এই বাংলাদেশে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। আমরা সকল ন্যায্য দাবি দেওয়ার প্রতি আমাদের সমর্থন আছে। তার অর্থ এই নয় যে এই জ্বালাও পোড়াও করে বাংলাদেশকে পিছের দিকে ঠেলে নিয়ে যাব। আমাদের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে হবে। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, স্বপ্নের সোনা বাংলাদেশ গঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা জানেন, বাংলাদেশের নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে যুক্তরাজ্য আওয়ামী লীগ সহ প্রবাসী বাঙালিকে নিয়ে আজকে হাজার হাজার মানুষের উপস্থিতিতে এখানে প্রতিবাদ সভা, যেখানে বাংলাদেশের মেট্রো রেল সহ বাংলাদেশে আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে আমরা বলতে চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ এবং যুক্তরাজ্য শান্তি চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশে যে বিএনপি, জামাত, রাজাকার অরাজকতার সৃষ্টি করেছে, এর দাবিতে আমাদের দাবি হলো বাংলাদেশ থেকে বিএনপি জামাতের রাজনীতি বন্ধ করার জন্য যে তারেক জিয়া লন্ডন থেকে বসে যেভাবে বাংলাদেশে অরাজকতার সৃষ্টি করেছে, যে রাষ্ট্র সম্পদ নষ্ট করেছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, দিয়ে আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকের এই সমাবেশ গত কয়েকদিন জামাত বিএনপি আমাদের কোমলমতি ছাত্রদের উপর ভর করে যে বাংলাদেশে যে তাণ্ডব লীলা ঘটিয়েছে, তারই প্রতিবাদে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশ এটা আবার প্রমাণ হলো এই যুক্তরাজ্যের মাটি আওয়ামী লীগের ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, এবং আমরা এই প্রবাসীরা মিলে এই যে বাংলাদেশকে শেখ হাসিনা যেভাবে উন্নয়নের অগ্রশিখরে নিয়ে পৌঁছে যাচ্ছেন, তাদের সাথে আমাদের পাশে থাকার আজকের এই সমাবেশ। ধন্যবাদ।
কোটা আন্দোলন আসলে কোটা আন্দোলন না, এটা সরকারকে টেরোরিস্ট অ্যাটাক করা হয়েছে। কোটা বলতে কোনো কিছু নাই। এখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে 25%। আসলে মুক্তিযোদ্ধার সন্তানও নাই এই বয়সে। আসলে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে, আগামী দিনে এদেরকে প্রতিহত করতে হবে।
আন্দোলনের মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে।
দেশে জামাত শিবির জঙ্গি আমাদের দেশের যে ক্ষতি করেছে, আমরা তার প্রতিবাদে আজকের আমাদের এই অবস্থান। আমরা 1971 সালে আমার স্বাধীনতা যুদ্ধে আমাদের দেশ আমরা স্বাধীন করেছিলাম। এই জামাত শিবির আমাদের দেশকে আবার পাকিস্তান বানাতে চায়। আমাদের দেশের যে ক্ষয়ক্ষতি করেছে, আমরা এর প্রতিবাদে আজকে আমরা হাউস অফ পার্লামেন্টের সামনে আমরা অবস্থান করছি। আমরা আমাদের জামাত শিবিরকে আমরা নিষিদ্ধ করতে চাই। আমাদের বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীকে তারা ব্যবহার করে তারা তাদের স্বার্থ সিদ্ধি হাসিল করতে চায়। আমরা এর প্রতিবাদ ও নিন্দা জানাই।
আমাদের দেশে নৈরাজ্য করতেছে জামাত, বিএনপি সমষ্টিগত মিলিয়া, এই যুদ্ধ অপরাধী যা আছে সবাই মিলিয়া আমাদের দেশে নৈরাজ্য করতেছে, জ্বালাপোড়া করতেছে, আমাদের উন্নয়ন ব্যাহত ঘটাইতেছে, যার কারণে আমাদের নেত্রীকে আমরা সাহস যোগানোর জন্য আমরা আসছি। এবং আমরা ৭১-এ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম, আজকে এই জামাতে আমাদের স্বাধীনতাকে বিচ্ছিন্ন করতে চায়, এই জন্য আমরা আসছি এখানে এই সংসদ ভবনের সামনে আমরা প্রতিবাদ জানাতে আসছি আমরা।